জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুভ সকাল সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো, সুস্থই আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। তো দেখো সকাল সকাল সোনামা এখানে উঠে পড়েছে। তো আজকে হচ্ছে শুক্রবার, আজকে ভিডিওটা এখনো পর্যন্ত শুরু করা হয়নি সকাল থেকে। তো ভাবলাম যে ভিডিওটা তোমাদের সামনে শুরু করে দেওয়া যাক। দুদিন থেকে শরীরটা না একদমই ভালো নেই, সব কিছু করতে একটা এনার্জি লাগে, সব এনার্জি কাজকর্ম করতে করতে আর মেয়েটার পিছনেই শেষ। তো কি আর করব, এই যে সোনামাকে সমস্ত কিছু হয়ে গেছে, সোনামার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন শুধু ওষুধের বোতল নিয়ে বসে আছি, ওষুধ খাওয়াচ্ছি। দেখতে পাচ্ছ আমার সোনা পাখিটা কি কিছু বলবে? কিছু বলবে সবাইকে? তো দেখো সোনামার খাওয়া দাওয়া তো হয়ে গেছে, সোনামা এই যেখানে শুয়ে দিয়েছি, সোনামা ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে পড়ছে। দেখো কত সুন্দর রোদ উঠেছে। এদিকে রান্না বান্না বসিয়ে দিয়ে দিয়েছি।
এটা এ তো দেখো, এই যে আমার সোনামা একদম কিন্তু রেডি। হ্যাঁ হুম, ঝুটি ফুটি বেঁধে, এই যে মাথাটা ঠিক করে রাখে না, একটা ঝুটি কই গেছে, একটা কই, একটা দিল্লিতে একটা ধাক্কায়। তো যাই হোক, এই যে দেখো সোনামা এখন রেডি। আমার আমার ওদিকে রান্না বান্না কমপ্লিট, মিষ্টি শিরা দিয়ে দিল। তো এখন সোনামাকে খাওয়া। দেখো এই যে সোনামা আমার এখানে একটু ঘুমিয়ে নিল। তো খাওয়া দাওয়া করে পাঁচ দশ মিনিট একটু রেস্ট নেওয়া হলো। ইচ্ছে তো করছে না উঠে যে কাজকর্ম কিছু করি, উঠান বাড়িঘরের অবস্থা খুবই খারাপ। এদিকে গরুকেও খেতে দিতে হবে, গরুর খ্যার ঠ্যার নিতে হবে, বাগানটাতে একটু জল দিতে হবে, উঠান বাড়িঘর সব পড়ে রয়েছে। তো চলো দামাদাম কাজগুলো শেষ করে নিই, ভালো লাগছে না।
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me?
Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm.
তো দেখো বিকেলে কাজকর্ম সব কিছু সেরে চলে আসলাম। এখন সোনামার খাওয়া দাওয়ার টাইম হয়ে গেছে। তো এইটুক সময়ের মধ্যে কাজগুলো সারতে সারতে দেখো সোনামা ঘুমিয়ে পড়েছে কীরকম করে। এখন যদি ওকে না খাওয়াই তাহলে আমি একটু পরে যাব পুজো দিতে, ওইখানে আধা ঘন্টা সময় লাগবে, অনেকটা দেরি হয়ে যাবে। তো দেখো কি অবস্থাটা। সোনামা, সোনামা মুখটা হাক করে ঘুমিয়েছে। তো দেখো এই যে সোনামা উঠেছে, সোনামার খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখো আমার মেয়েটা কি দুষ্টু হয়েছে দেখছো? হ্যাঁ কিরকম থুতু দিচ্ছে। কি বাবা, কি কি এগুলো কি হচ্ছে কি? হুম হ্যাঁ হুম থু থু হুম। শুভ সন্ধ্যা সবাইকে। এইমাত্র পুজো টুজো দিয়ে চলে আসলাম। এই যে আমার সোনাবুড়িটা একটু আগে দেখলে কি দুষ্টুমি করছিল, তো সোনাবুড়িটাকে একটু সাজুগুজু করে দিলাম, তোমাদের সামনে নিয়ে আসলাম সাজুগুজু করে। সাজুগুজু বলতে এই যে শুধু ঝুঁটি দুটো খুলে যায় শুয়ে থাকলে, আবার যখন আমি কোলে নিয়ে রাখি তখন আবার একটু বসে ইয়ে করে দিই আর কি। কিন্তু একটা কি চুলগুলো কত বড় হয়েছে মেয়েটা, দেখো তো চিপগুলো কত বড় হয়েছে। আর বাবুকে বলছি যে কেটে দাও তো, বাড়িতেই মেশিন রয়েছে চুল কাটার মেশিন। এই যে আমার সোনামার জন্য সবসময় আমরা এটা কিনেছি সোনামার জন্যই।
যে মাসে মাসে নাপিত ডাকতে লাগে, ডাকলেও আসে না বাড়িতে, সময় হয় না ওদের, তার জন্য আমি কেটে দিই। আর আমার বাবুকে বললাম আজকে শুক্রবার আছে, কেটে দাও তো চুলগুলো। বলছে না, এবার মেয়ের চুল বলে বড় করবে, দুদিকে দুটো ঝুঁটি বানাবে, ঝুঁটি বেঁধে দিবে প্রতিদিন, প্রতিদিন মেয়েকে সাজিয়ে গুছিয়ে রাখতে হবে। ওর মেয়ে হচ্ছে লক্ষ্মী, লক্ষ্মী মাকে লক্ষ্মীর মতো করে সাজিয়ে গুছিয়ে রাখতে হবে, এই হচ্ছে ওর বাবুর কথা, বুঝতে পারছো? বলছে একদমই না, এবারে চুল বড় বড় করবো সোনামার, এবার মেয়ের চুল বড় বড় করবে। বললাম তুমি তাহলে যত্ন করো, আমি পারবো না। বলছে করবো, আমি করবো, শ্যাম্পু ট্যাম্পু সব কিছু এনে দিবে। আমি শ্যাম্পু ট্যাম্পু এনে দিও, কাকে আমি কি এনে দেই না? ও মেয়ের জন্য কোনো কঞ্জুস নেই আমার সোনা বাচ্চাটা। তো যাই হোক, ভিডিওর শেষ প্রান্তে কিছু কথা তো বলতেই হবে, তাই না? তো যাই হোক, দরকারি কোথায় আসি এখন। ইউটিউবে না কতজন ক্রিয়েটার আছে ভাবে যে আমাকে দয়া করছে। আমরা যদি কারো ভিডিও দেখি, আমরা কি তাদেরকে দয়া করছি? আমাদের কিন্তু সেখানেও শেখার কিছু আছে। আমরা যার ভিডিওই দেখি না কেন, মন দিয়ে যদি দেখি, কিছু না কিছু তোমার ভালো দিক লাগবে। তো সেটা তুমি অর্জন, তুমি যদি অর্জন করে নাও না, তাহলে তোমার পক্ষে ভালো। ভালো মন্দ সবার কাছেই আছে। তো ছোট ছোট ইউটিউবারদের কাছেও কিন্তু ভালো জিনিস আছে, ভালো দিক আছে। ধরো কেউ সুন্দর করে ক্যামেরা করছে, সেটা তুমি লক্ষ্য করলে, বা সে কেউ সুন্দর করে মিউজিক লাগাচ্ছে সেটা তুমি লক্ষ্য করলে, কেউ সুন্দর করে কথা বলছে, কথার ধরনটা সেটা তুমি লক্ষ্য করলে, সেটা তোমার ভালো লাগলো, সেটা তুমি তোমার নিজের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারো। তুমি কখনো ভেবো না যে অন্যের ভিডিও তুমি দেখছো জন্য তাকে তুমি দয়া করছো। এক একজন এমনভাবে কমেন্ট করছে যে না সে আমাকে দয়া করছে, আমার কমেন্ট বক্সে সে আমাকে দয়া করছে। কেন ভাই, আমাকে দয়া লাগবে না, ঠিক আছে? আমি পরিষ্কার বলেছি প্রতিটা ভিডিওর মধ্যে, প্রায় ভিডিওর মধ্যেই বলি যে যদি ভালো লাগে তবেই দেখবে, ভালোবেসে দেখবে, ঠিক আছে? ভালো না লাগলে অবশ্যই দেখবে না, দয়া করতে হবে না কাউকে। কারণ আমি যার যার ভিডিও দেখি ভালোবেসে দেখি, তাদের যদি কিছু আমি ভুল দেখি আমি সাথে সাথে বলে দিই এটা এভাবে করো, মানে ভিডিওর মধ্যেই কোনো কিছু ভুল ত্রুটি যদি দেখি যে এটা করলে ভালো হবে ভিডিওর ক্ষেত্রে, আমি কিন্তু কমেন্টের মধ্যে বলি, অস্বীকার করতে পারবে না কেউ, ঠিক আছে এই কথাটা। আর হচ্ছে এটা একদম প্রথম থেকেই, কারণ সবাইকে একটু যদি আমি উপকার করতে পারি, সবার উপকারে যদি লাগতে পারি, তাহলে আমার নিজেকেই মানে অনেক ধন্য, গর্ব মনে হয়, গর্বিত মনে হয় আমার নিজেকে নিজেই। তো তোমরা এতদিন থেকে যা যে আমার ভিডিও দেখছো, আমি যার যার ভিডিও দেখি, তোমরা অবশ্যই অস্বীকার করতে পারবে না এটা যে আমি তোমাদেরকে যদি কোনো কিছু এদিক ওদিক দেখি ভিডিওর ক্ষেত্রে, আমরা যেহেতু নতুন, আর আমি যেহেতু শুধু যে তোমাদের আমার বন্ধুদের ভিডিও দেখি তা না, আমি অনেক টিপস ভিডিও দেখি, ঠিক আছে। আমরা সবার পাশাপাশি থাকার সাথে সাথে, সবার ভিডিও দেখার সাথে সাথে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস কি বলতো, নিজের ভিডিওটা ভালো করা। তো ভালো করতে হবে, আমরা একা একা তো জানতে পারবো না কিভাবে কি করলে ভালো হয়। অনেক ধরনের ভিডিও আছে ইউটিউবে, দেখতে হবে টেক ভিডিওগুলো, মানে কিভাবে ভিডিও করতে হবে, কিভাবে ইউটিউব ভিডিও ছাড়ার নিয়ম, কিভাবে করার নিয়ম। ধরো আমি কথা বলছি, ক্যামেরার দিকে তাকিয়ে কিন্তু কথা বলতে হবে, ক্যামেরাটা যেখানে সেখানেই তাকিয়ে কথা বলতে হবে, ভাবতে হবে যে তারাই অডিয়েন্স, তারাই পাবলিক, ঠিক আছে। তাহলে আমাদের যে ভিডিওটা আছে পাবলিকরা মনে করবে যে আমাদের সামনে, আমাদের সাথেই বলছে। আর মুখের দিকে তাকিয়ে কথা বললে নজরটা অন্যদিকে চলে যাবে, ক্যামেরার থেকে মানে সাইডে চলে যাবে। এই হলো ব্যাপার। সুন্দর করে ক্যামেরা করতে হবে, ধৈর্য ধরে। ক্যামেরা এদিক ওদিক এদিক ওদিক করলে দেখবে যে কতজন এদিক ওদিক এদিক ওদিক ঘুরছে, স্পিড বাড়িয়ে দিল, তারপরে পুরো স্পিডে যাচ্ছে। এই সমস্ত ক্যামেরা করলে কিন্তু যখন তুমি মিউজিক লাগাবে তখনও কিন্তু ভালো হবে না। তোমরা আমার একটা জিনিস ফলো করবে, আমি সিনেম্যাটিক শট যেগুলো উঠাই, প্রকৃতির পরিবেশ হোক যাই হোক না কেন, সব কিছু আস্তে ধীরে করি, ঠিক আছে, আস্তে ধীরে করি। তাই বললাম যে কারো ভিডিও দেখছি মানে তাকে কোনো দয়া করা এটা ভেবো না কেউ। কারো ভিডিও দেখা মানে নিজেও কিছু শেখা। আমি বলছি না যে আমার ভিডিও দেখে তোমরা কিছু শিখো, আমি আমার কথা বলছি, আমি অন্যের যখন ভিডিও দেখি আমার যদি কোনো কিছু ভালো লাগে সেটা নিজের ভিডিওতে অ্যাপ্লাই করার চেষ্টা করব। ধরো যেমন আমার নিতু দিদির হচ্ছে ভয়েসটা, কথাবার্তার ধরন খুবই ভালো লাগে, তো আমি চেষ্টা করব আমি যখন ভয়েস দেবো বা কথা বলবো ভিডিওতে সেইভাবে যদি কথা বলি না, অনেক মানুষ মানুষকে আকৃষ্ট করবে। কথার মধ্যে সারল্য থাকতে লাগবে, কোনো অ্যাটিটিউড থাক থাকলে চলবে না ভিডিওতে, ঠিক আছে। তুমি যেরকম সেরকমই তুমি থাকো না, তার থেকে বাইরে যদি তুমি কিছু বলতে যাও সেটাকে ভাব মারা হবে, অনেকেই পছন্দ করে না। তুমি সাধারণভাবে থাকো, সাধারণভাবে কাজ করো, কথা বলো, সাধারণভাবে ব্লগ দাও, দেখবে সবাই তোমাকে খুব ভালোবাসবে, আমি যেটা মনে করি। তো সাধারণের মধ্যে কিন্তু অতি সাধারণ লুকিয়ে থাকে। এই একটা কমেন্ট দুদিন আগেই যদি আমি কমেন্ট পড়েছিলাম না, তার আগের ভিডিওতে কমেন্ট এসেছিলো, এটা আমার ভিউয়ার্স একটা দিদি বলেছিল, সোমা সেন বিশ্বাস, হ্যাঁ সোমা সেন বিশ্বাস দিদিভাই এই কথাটা বলেছিল, সাধারণের মধ্যেও কিন্তু অতি সাধারণ লুকিয়ে থাকে। খুবই ভালো লেগেছিল আমার কমেন্টটা পড়ে, খুবই ভালো লেগেছিল। তো দেখো আমরা যেরকম বাড়িতে থাকি সেরকম সেই হিসাবেই যদি আমরা ভিডিও করি, সেই হিসাবেই যদি আমরা সাধারণভাবে কথা বলি, ভিডিও করি, কোনো কিছু ভাব না থেকে, মানে বাহ্যিক কোনো ভাব না থেকে, তাহলেই কিন্তু সেটা ভিডিওটা আরও বেশি বাস্তব ফুটে ওঠে, খুব সুন্দর। আমরা যারা গ্রামে থাকি, প্রকৃতির একটা সুন্দর সিনেম্যাটিক শট নিলে, মিউজিক লাগালে, তারপর একটু কথা বললে, অবাঞ্ছিত কোনো কথা না বলে। আর নতুনদের ক্ষেত্রে সবচেয়ে বড় কথা হলো ভিডিওটা আমাদের ছোট ছোট করতে হবে। দশ মিনিটের বেশি যদি ভিডিও হয়ে যায় না, মানুষ দেখতে চায় না ধৈর্য ধরে। কারো অত হাতে সময় নেই যে তোমার দশ পনেরো মিনিট, বিশ মিনিট, একুশ মিনিটের ভিডিও দেখবে, ঠিক আছে? ছোটো ছোটো ভিডিও করো, সবাই ভালোবেসে দেখবে। আর হচ্ছে হ্যাঁ, বড় ভিডিও দেখবে কাদের, মানে বড় বড় ইউটিউবাররা। নতুনদের ক্ষেত্রে ছোটো ছোটো ভিডিও দিলে সবাই ভালোবেসে দেখবে, স্কিপ না করে দেখবে, এটা সম্ভাবনাটা বেশি। তো অনেক কিছু বক বক করলাম, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল, তো বেশি কিছু আর বলছি না। ভিডিওটা যদি কিছু ভালো লাগে তাহলে তবে সে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।